Duolingo Image Describe. দেখুন, আপনি Duolingo test দিতে যাচ্ছেন বা Duolingo টেস্টের প্রিপারেশন নিচ্ছেন, সামনে দিবেন। তো Duolingoতে ইমেজ ডেসক্রাইবের দুইটা ফাংশন আছে, একটা হচ্ছে দেখে বলতে হয় নাইনটি সেকেন্ডস, আরেকটা হচ্ছে দেখে লিখতে হয় সিক্সটি সেকেন্ডস। এই কাজটা করতে যেয়ে আমাদের সবচাইতে বড় যে প্রশ্নটা আমাদের সামনে আসে, সবসময় আমাদের মাথায় চলে চলে আসে কি লিখবো, আইডিয়া খুঁজে পাচ্ছি না। তার জন্য আজকের এই লেসনটা মেক করা। Before that, welcome to our channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun, that is our motto and we are following that. আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe. It's our wholehearted request to you. আপনার যদি Duolingo test purchase করা দরকার হয়ে থাকে, আপনার যদি Duolingo টেস্টের সেন্টারের দরকার হয়ে থাকে, প্র্যাকটিস ম্যাটেরিয়ালস এর দরকার হয়ে থাকে, মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চাচ্ছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেইলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থা পেয়ে যাবেন। এবার চলে আসে আমাদের মূল আলোচনায়। চলুন আপনাকে যে কম্পিউটার স্ক্রিন এবং আইডিয়াগুলো দেখিয়ে
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা Duolingo english test আপনার হচ্ছে ইমেজ ডেসক্রাইব যেটা বলা হয়, স্পিক অ্যাবাউট the image এবং হচ্ছে রাইট অ্যাবাউট the image. আমরা জানি স্পিকিং এর জন্য আমাদেরকে সময় দেওয়া হবে নাইনটি সেকেন্ডস এবং রাইটের জন্য সময় দেওয়া হবে সিক্সটি সেকেন্ডস। তো এখন আমরা কি বলবো এবং কি লিখবো, আইডিয়াটা কেমন হবে সেগুলো আজকে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। সর্বপ্রথম স্ট্রাকচার ফর ইমেজ ডেসক্রিপশন। আপনি যখন ইমেজ ডেসক্রাইব করবেন তার একটা স্ট্রাকচার বা একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে। তো সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে introduction. What is the image generally about? এই ইমেজটা আসলে কি বিষয়ক, সেটা কি আসলে কোনো আপনার হচ্ছে অবজেক্টটা কি, সেটা কি আপনি ঘুরতে গিয়েছেন, সেটা কি আপনি ক্লাস করছেন, অথবা সেটা কি আপনি হচ্ছে কোনো সি বিচে ঘুরতে গিয়েছেন, ব্যাপারটা আসলে কি। সো মেইন টপিকটা আসলে কি সেটা আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে। এরপর হচ্ছে number two, details. What do you see in the foreground, মানে পিকচারের আগে আপনার মেইন অবজেক্টের আগে কি দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড মেইন অবজেক্টের পিছনে কি দেখতে পাচ্ছেন, এখানে লোকজন কারা আছে, পিপল এবং অবজেক্টস, এখানে পিপল ছাড়া আর কি কি বিষয় আছে, এগুলো আপনি মেনশনে নিয়ে আসবেন। এরপর হচ্ছে ইন্টারপ্রিটেশন। এবার আপনি বর্ণনা দিবেন what could be happen, এখানে কি ঘটনা ঘটতে পারে, হোয়াটস the mood, মানে হচ্ছে এখানে কি ঘটনা ঘটছে, তারা কি আড্ডা দিচ্ছে, তারা কি বসে আছে, তারা কি দৌড়াচ্ছে, তারা কি কোনো গেম খেলছে, ঘটনা কি ঘটছে এবং তাদের মুড কি, তারা অনেক হ্যাপি আছে, তারা অনেক স্যাড আছে, অনেক বেশি অ্যাগ্রেসিভ আছে, কেমন আছে, এই জিনিসটা বলার চেষ্টা করতে হবে। এরপর হচ্ছে কনক্লুশন আর পার্সোনাল থট, এটা হচ্ছে অপশনাল। এটা আপনার পার্সোনালি কি মনে হয় ছবি দেখে, এটা আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, যদি সময় ম্যানেজ করতে পারেন তাহলে দিবেন। অপশনালি কি, how does it make you feel or relate, আপনি কিভাবে আপনার সাথে এটাকে রিলেট করতে পারেন। তো চলুন আমরা একটা এক্সাম্পল দেখি। স্ট্রিট মার্কেট সিন, ঠিক আছে, ধরেন একটা মানে স্ট্রিট মার্কেট, এখানে আপনি হাঁটছেন বা কোনো একটা কিছু কিনতে গিয়েছেন, সেটার বর্ণনা কেমন হতে পারে? This image shows a busy street market. There are many people walking and shopping. অনেক মানুষ হাঁটাহাঁটি করছে এবং তারা শপিং করছে। ইন the foreground, সামনে, I can see a woman buying vegetables from a vendor. একজন বিক্রেতা থেকে একজন মহিলা সবজি কিনছে। The vendor has a table full of fresh fruits. অনেক মানে তরতাজা ফল, and green leafy vegetables, পাতা সমৃদ্ধ আপনার হচ্ছে শাকসবজি। ইন the background, পিছনে, there are colorful umbrellas and small stalls. অনেক কালারফুল মানে মানে আপনার বিভিন্ন রঙের ছাতা এবং হচ্ছে অনেক stall. It looks like a sunny day, এটা একটা সানি ডে মানে রৌদ্রোজ্জ্বল দিন। The people seem happy and engaged in conversation. তারা সবাই খুবই আনন্দিতই দেখাচ্ছে এবং একে অপরের সাথে আলোচনায় মগ্ন আছে। I think this could be a weekend market in a small town or city. একটা ছোট শহরের একটা সাপ্তাহিক বাজার হতে পারে। ওকে, ক্লাসরুম উইথ চিলড্রেন, এটা ক্লাসরুমের কথা যদি আমরা বর্ণনা করতে যাই, in the picture there is a classroom full of young children. এখানে অনেক ইয়াং চিলড্রেন রয়েছে। They are sitting at desk and appear to be focused on their teacher. তারা তাদের ডেস্কে বসে আছে এবং দেখতে মনে হচ্ছে তারা তাদের টিচারের আলোচনায় তারা খুবই মনোযোগী। Who is standing at the front of the class, তারা সে ক্লাসের সামনে যে দাঁড়িয়ে আছে। The classroom is bright, খুবই আলোকিত, with posters and drawings on the walls, খুবই সুন্দর করে সাজানো। Some children are raising their hands, তারা হাত তুলছে, possibly to answer a question, উত্তর দেওয়ার জন্য। The mood seems lively and educational, এটা খুবই লাইভলি এবং এডুকেশনাল মনে হচ্ছে। This looks like a primary school where students are actively learning. এটা প্রাইমারি স্কুল মনে হচ্ছে এবং এখানে তারা খুবই ভালোভাবে শিখছে। Okay, example three, nature or lake scene. This is a peaceful image of a lake surrounded by trees and mountains. The water is calm and reflects the sky, which is partly cloudy. In the middle of the lake, there is a small boat with a person rowing. The trees are green, suggesting it is spring or summer. The overall mood is very calm and relaxing. It reminds me of a quiet vacation spot. তো এখন আমাদের এই তো তিনটা আপনারা মডেল আনসার দেখলেন। আপনারা যখন বর্ণনা করবেন, ইউজ প্রেজেন্ট টেন্স, এটা মাথায় রেখেন। প্রেজেন্ট টেন্স বর্ণনা করবেন প্রেজেন্ট টেন্সে, because you are describing what you see now. আপনি এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা আপনি বর্ণনা করছেন। মেনশন স্পেসিফিক ডিটেলস, যেমন colour, position, number of the people, objects, এগুলো হচ্ছে চেষ্টা করবেন নিয়ে আসার জন্য, ইন্টারপ্রিট করতে। Don't worry about being perfect, সব কিছু ঠিকঠাক পারফেক্ট হতে হবে এই ব্যাপারে টেনশন না নিয়ে clarity and vocabulary matter more than complexity. মানে জটিল বাক্যর গঠনের চাইতে আপনি হচ্ছে সঠিকভাবে বলতে পারছেন কিনা এবং সঠিক শব্দ ব্যবহার করতে পারছেন কিনা এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনারা প্রিপারেশন নেন তাহলে আপনাদের জন্য ব্যাপারটা অনেক বেশি ইজি হয়ে আসবে।
এতক্ষণ পর্যন্ত আপনারা আইডিয়াগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। Now what to do? এখন আমাদের হচ্ছে চর্চা করতে হবে বা প্র্যাকটিস করতে হবে। আপনি পরীক্ষা দেওয়ার আগে মিনিমাম একশো ইমেজ তার স্যাম্পল আনসার প্র্যাকটিস করবেন শুধু স্পিকিং এর জন্য, আর মিনিমাম ফিফটি ইমেজ লেখায় প্র্যাকটিস করবেন। তার মানে টোটাল দেড়শো আপনাকে মিনিমাম প্র্যাকটিস করতে হবে পরীক্ষা দেওয়ার আগে। আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান তাহলে আপনাকে এই নাম্বারটা ফুলফিল করতেই হবে। এবং যখন আপনি লিখবেন বা বলবেন, বিশেষ করে বলার ক্ষেত্রে আপনার ফ্লুয়েন্সি যেন ঠিক থাকে, প্রনাউন্সিয়েশন যেন ভুল না হয় এবং গ্রামারের কোনো মিস্টেক না হয়, সেগুলো খেয়াল রাখতে হবে। আপনি যখন লিখবেন তখন যেন বানান ভুল না হয়, গ্রামারের কোনো মিস্টেক না হয়, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তো দয়া করে এগুলো একটু খেয়াল রাখবেন, খেয়াল রেখে প্রিপারেশন নেবেন। এবং অনেক সময় দেখা যায় যেহেতু স্পিকিং এবং রাইটিং এটা প্রোডাক্টিভ স্কিল, আমরা আমাদের নিজেদের ভুল ভ্রান্তি ধরতে পারি না, তো সেক্ষেত্রে আমরা আছি আপনাদের হেল্পের জন্য। আপনারা যেটা করতে পারেন, আপনারা হচ্ছে আপনাদের একটা ইমেজ, ইমেজের ছবি এবং হচ্ছে সাথে এটার মডেল আনসারটা আপনি হচ্ছে ডেসক্রাইব স্পিকিং এ রেকর্ড করে আমাদের গ্রুপে আপলোড করে দিতে পারেন। Duolingo preparation Bangladesh আপনি ফেসবুকে লিখে সার্চ দিলে আশা করি পেয়ে যাবেন, সমস্যা হওয়ার কথা না। তো আমরা আপনাকে অ্যাসেস করে দিব। আপনি যদি লেখার ব্যাপারটা সিক্স সেম, আপনি হচ্ছে কোয়েশ্চেনের যে ছবিটা বা যে প্রশ্নটা আপনি লিখেছেন তার মডেল আনসার লিখে আমাদেরকে গ্রুপে আপলোড করে দেন, আমরা আপনার সেটার অ্যাসেসমেন্ট কত স্কোর পেতে পারেন, কত পার্সেন্টেজ হতে পারে, কোথায় কোথায় ভুল হয়েছে সেটা আপনাদেরকে কমেন্টে ধরে দিব ইনশাল্লাহ, আমরা অ্যাসেস করে দিব। আমরা আপনাদের পক্ষ থেকে আপনার অ্যাসেসমেন্ট পেয়ে যাবেন। তো সেগুলো কি করতে হবে, রেগুলার হচ্ছে আপনাদের করতে হবে। You need to do regular practice, regular practice এবং রেগুলার প্র্যাকটিস করতেই হবে। There is no alternative option, so do regular practice. আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন তাহলে আপনি এগুলো কখনোই একসাথে সার্কুলেট করে উঠতে পারবেন না। সো আমাদের যারা সম্মানিত ক্যান্ডিডেট আছেন, যারা আমাদের কাছে প্রিপারেশন নেয়, আমাদের গাইডলাইন যারা ফলো করে, তাদেরকেও আমরা এগুলো করে থাকি। এবং আমরা এই জায়গাটাতেই প্রবলেম ফেস করি, সেটা হচ্ছে যে একদিন পড়াশোনা করে দুই দিন করে না, তিন দিন করে না। এই যে জায়গাটা, এই জায়গাতে থাকলে আপনি কখনো এখানে ভালো করতে পারবেন না। দয়া করে আপনারা এই জায়গাটা থেকে বের হন এবং রেগুলার চর্চা, রেগুলার প্র্যাকটিস এই জায়গাটাতে আসেন। তো যত বেশি করবেন তত বেশি আপনারা এখানে ভালো করবেন, আর যত কম করবেন ততই আপনাদের জন্য এখানে। আমি জানি আপনি পারবেন। এবং Duolingo it's a gateway for your opportunities. আপনার হচ্ছে অনেক নতুন নতুন অপরচুনিটিস ওপেন করে দিবে। আপনার বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন, আপনি যে স্বপ্ন নিয়ে বড় হচ্ছেন, আপনার ফ্যামিলির স্বপ্ন পূরণ করবেন, তো সেই জায়গাটা পূরণ করতে হলে একটু পড়াশোনা করতে হবে এবং আমাদের রুলসগুলো ফলো করেন। তারপরে Duolingo রিলেটেড যে কোনো ধরনের issue, please we are just one comment away from you guys. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি, জাস্ট কমেন্ট করেন, আশা করি আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।